গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো নতুন দিনে নতুন সকালে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে আমি হাজির হলাম। আশা করি তোমরা সঙ্গে থাকবে এবং স্কিপ না করে ভিডিওটা দেখবে, দেখলে নিশ্চয়ই ভালো লাগবে। আজকে আমি শেয়ার করব আমার ছোটোখাটো ছোটোখাটো যে সমস্ত সব আমি কাজ করি সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করব। সকালে একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল বলে মাথায় এই স্টোলটা দিয়ে নিয়েছি। আর কত ফুল ফুটেছে দেখো আমার গাছটায়, পরে দেখাবো। আর তারপরে ব্রাশ ট্রাশ করে নিয়ে চলে এলাম চা খেতে। চা খাওয়ার আগে দেখো আমার ওই দেখো থাইরয়েডের ওষুধটাও আমি খেয়ে নিয়েছি। নিয়ে তারপরে চাটা খাচ্ছি, দুটো বিস্কুট নিয়ে চাটা খেয়ে নেব। চা কিন্তু চিনি ছাড়া চা খাচ্ছি আজকে।
চাটা খেয়েই দৌড়ালাম রান্নাঘরে, আর অলরেডি ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে আছে কালকের ভাত কিছু রয়ে গেছে, সেগুলো আবার ভাতের মধ্যেই দিয়ে দেবো জল দেওয়া। আর এখানেই সবজি টবজি কেটে, এখানটায় আমার অবস্থা দেখো কী অবস্থা, চোখ খুলতেই মানে রান্নাঘরে দৌড়াতে হয়। এই হলো আমাদের সবথেকে বড় সমস্যা, কারণ সকালবেলাতেই রান্নাটা বসিয়ে দিতে হয়, যেহেতু মা খেয়ে যায়, আর মা তো আর সারাদিনে খায় না, সকাল সকাল রান্না করে নিতে হয়। আর ওই ছেলেও খেয়ে স্কুলে চলে যাবে, ওই জন্যে এখানেই সবজি কাটছি আর এখানেই রান্না করছি। এরপরে আবার সারাদিনের যুদ্ধ তো আছেই, লেগেই থাকে। এক হাতে এদিকে উনুনে জাল দিচ্ছি আর এক হাতে এদিকে কাটছি, কাটাকুটি করছি। এই হলো সকালের শুরু। শুরুটা এভাবেই করলাম, তোমরা সঙ্গে থেকো আর দেখতে থেকো। আজকে রান্না পালং শাক, আপাতত তো পালং শাক করছি, আর মাছ আছে, দেখি মাছ কি করি, মাছ করব। এদিকে পালং শাকটা কেটে নিচ্ছি, আগে পালং শাকটা করব, সেই জন্য পালং শাকের জিনিসগুলো আগে কেটে নিচ্ছি। আর পাতায় জাল তো একটা কাঠ দিয়েছি, দিয়ে এগুলো করছি। পাতায় জাল বলে খুব সমস্যা হয়, কন্টিনিউ দিয়ে যেতেই হয়, দিয়ে যেতেই হয়। বস্তা ভর্তি করে এখানে রেখেছি। চলো আবার পরে দেখা হচ্ছে, আমি কেটে কুটে গুছিয়ে গাছিয়ে নিই।
কাজ বাজ আমার সব কমপ্লিট, আর কমপ্লিট বলতে সব কমপ্লিট না, রান্না বান্না কমপ্লিট। আর এখনও এইসব পড়ে আছে দেখো। আর এই যে এনারা দুজন বেরোচ্ছেন,
ওই ফোনটা একটু মিশিয়ে দেবেন।
ও ঠিক আছে। আর নাফাতে নাফাতে বেরোচ্ছেন এখন দুইজনে। আর টাটা। আর ওইদিকে হচ্ছে আমাদের গাছ কাটা। আর এখন আমি করব বাদ বাকি কাজ শুরু করব। টাটা। দেখলে আবার হামি দিয়ে তাই যেতে হলো। তো ওরা চলে গেলে তারপরে আমি করব। আর তোমাদের একটু দেখাই, ওই যে গাছ কাটা হচ্ছে দেখো।
দাঁড়াও, দেখা যাচ্ছে না। ওখানে বসে একজন গাছ কাটছে, ওই গাছটা কেটে দিচ্ছে, কারণ ওখানে ওই জমিটা বিক্রি হয়ে গেছে তো, ওই ওখানে ঘর করবে ওই জন্য। আর আমাকে কেমন লাগছে, এখনও আমার রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট হয়নি, এখন এই যে পরিষ্কার জরিষ্কার করতে হবে, এইভাবে রেখে চলে গেছি। এই যে আবার পরের দিনের রান্না করব, সেই জন্য গোছাতে হবে, কাঠকুটো পাতা লতা সব কিছু গোছাতে হবে, রান্নাঘরটা পাড়তে হবে, এইসব করতে হবে। আর সেই একটা সেদিন দেখিয়েছিলাম একটা প্রজাপতি, আর আজকে দেখো একটা যে বাদ দাও, সে চলে গেছে। আর আমাদের লেবু গাছে ফুল হয়েছে, দেখো কত, দেখতে পাচ্ছ কি? এই দেখো লেবু গাছে ফুল এসছে প্রচুর। এই লেবুগুলো বেশ এরকম বড় বড় হয়, তোমরা দেখেছো তো। চারিদিকে গাছপালায় ফুল এসছে, আজকে একটু তোমাদের দেখাই। এই দেখো, আমি এখন একটুখানি রিলিফ পেলাম। আর এই গাছটা সকালবেলা দেখিয়েছিলাম না, কত ফুল এসছে। আরও এই গাছটা হনুমানে খেয়ে নিয়েছিল গাছটা পুরো। তো এখন এই দেখো পেপার তোলা হয়নি, এক সাইডের পেপার তোলা হয়েছে এই যে, আর এই যে পেপারটা তোলা হয়নি, সময় পাইনি, এখনও সময় পাইনি। 10:30 10:45 বেজে গেছে, টাইমই মেলেনি এখনও। এখনও জামা কাপড় আছে কাচার, দাঁড়াও তোমাদের দেখাই কতটা কাচতে হবে। এইখানে সব রয়েছে, এই যে ওইখানে মা কালকে স্কুল থেকে এসে কাপড় জামা ছেড়ে রেখেছে, সেগুলো কাচতে হবে। দুটো খাওয়ার টাইম পাইনি, সকালবেলা জামাটা ছেড়েই আর কি রান্নাঘরে দৌড়িয়েছি। রান্নাটা আমাদের একদম প্রথমেই করতে হয়, এখনও ঘর ঝাড় দিইনি। ওই দেখো গাছ কাটা মেশিনের আওয়াজ হচ্ছে, আর কথা বলা যাবে না। গাছ কাটা মেশিনের আওয়াজ হওয়া মানেই একদম বিচ্ছিরি একটা বাজে আওয়াজ, কথা বলা তো যায় না। চলো এখন রাখি, আবার পরে আসছি। এখন 11:30টার সময় আমি ঘর ঝাড় দিচ্ছি, তাহলে আমার কি হবে বল? এখনো ঘর তো মোছা হয়নি, এখন মুছবো না, যদিও বাইরের কিছু কাজ আছে সেগুলো করে কমিয়ে এসে তারপরে তাই ঘর মুছবো। মানে মোটামুটি স্নান করতে করতে 2টো 2:30 তো বাজবেই। দৌড়ে দৌড়ে আর সকাল থেকে পাচ্ছি না, বুঝলে? কত কিছু ভাবি রোজ, আর সকাল হওয়ার সাথে সাথে সকাল হওয়ার সাথে সাথে অন্যরকমভাবে দিনটা শুরু হয়ে যায়। রাত্রেবেলা একরকম ভাবি, ভেবে ভেবে শুই যে আজ এই করব, কাল ওই করব, কিন্তু সে আর কিছুই করা হয় না, বুঝলে। আর এদিকে এই যে মেশিনের আওয়াজ হচ্ছে, এই মেশিনের আওয়াজের জন্যে আর কিছু ভালো করে তোমরাও শুনতে পাচ্ছ না। ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপরে আবার আসবো। সকালে বলছিলাম এগুলো তুলতে হবে, সেগুলোই এখন তুলে গোছাতে হবে, তুলে নিয়ে যাচ্ছি। আজ কি খাবো, কাল কি খাবো, সবই তো চিন্তা করতে হবে। এগুলো গুছিয়ে তারপরে পরে তুলবো। এইখানে সব রাখবো গুছিয়ে, এখানে কাঠকুটো রাখি। এই এখন না রাখলে কি হবে জানো তো, স্নান টান করার পরে গিয়ে দুটো ভাত খাওয়ার পরে তখন আর শরীর টানে না, তখন ওই ভিডিও টিডিও এডিট করি, এইসব করি। শরীর না টানলে কি হবে, সংসার করেছো সঙ্গে সার, সেটা তো তোমাকে মেনটেন করতেই হবে না। গ্যাস না তোলা পর্যন্ত এই শাস্তি ভোগ করতেই হবে। কী যে শাস্তি, সকালবেলা উঠে কান্না লেগে যায় যে আবার ওইগুলো নিয়ে আসি।
কাঠকুটোগুলো গুছিয়ে নিয়ে এবার এসছি পাতা গোছাতে। পাতা সেই যে আমাদের আম গাছ কাটা হয়েছিল না, সেই আম গাছ কাটা হয়েছিল, যে ডালগুলো ছিল তাতে পাতাগুলো ছিল, পাতাগুলো ফেলিনি, যেন কোথায় বা ফেলবো অত পাতা, তাই একটা বস্তায় করে রেখে দিয়েছিলাম। সেই পাতা শুকিয়ে গেছে, এখন সেই পাতায় ভাত বানাচ্ছি। তো সেই পাতাগুলোই এখন ওই কালকের জন্য আবার কালকে ভাত বানাতে হবে না, তার জন্য বস্তায় করে নিয়ে রান্নাঘরে রেখে দিচ্ছি। আর এই জায়গাটায় প্লাস্টিক দিয়ে ঢেকে ঢেকে রাখি। আর রান্নাঘরটার পেছনটা না বহুদিন ঝাড় দেওয়া হয় না, আর কী বলবো তোমাদের সাথে।
না মানে আমিও তোমাদের সাথে এগুলো দেখাতে চাই, সব দিন শেয়ার করা হয় না, এগুলো তো মোটামুটি রেগুলারের কাজ। তো আজকে শেয়ার করছি এই কারণে যে দেখো সময়টা কী করে চলে যায়। মানে সকালবেলা ঘুম থেকে উঠে চোখ মুছতে মুছতে রান্নাঘরে দৌড়াই, আর তারপর থেকে মোটামুটি দুটো, কম করে হলে দুটো পর্যন্ত এইসব করতে করতেই চলে যায়। মানে আজ খাচ্ছি আর কালকে কী খাবো, মানে কী খাবো, মানে কীভাবে খাবো সেটাও চিন্তা করতে হয়। জ্বালানি মেন না রান্না করতে গেলে, তো সেই জ্বালানির জিনিসপত্রগুলো আবার জোগাড় করে রাখি, কারণ স্নান করা হয়ে গেলে তো আর এগুলো ঘাঁটলে না মানে গায়ে ধুলোবালি লাগবে, সেই জন্য স্নান করার আগেই এইসবগুলো গুছিয়ে গাছিয়ে নিয়ে রোদ্দুর টোদ্দুর দিয়ে রান্নাঘরটা আবার ন্যাতা ট্যাতা দিয়ে মুছে তারপরে। এই যে বলছিলাম যে রান্নাঘরের পেছনটা অনেকদিন ঝাড় টাড় দেওয়া হয় না, পাতা পড়ে ভর্তি হয়ে গেছে, তো এই পাতাগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, ঝাড় দিলে পরিষ্কারও হয়ে যাবে, আর মশা হতো রান্নাঘরে এর জন্য, ঝাড় দিলে পরিষ্কার হয়ে যাবে। আবার কী হবে যে তোমার ওই পাতাগুলো আবার জল দেওয়া যাবে। চলো ঝাড় টাড় দিয়ে নিই, নিয়ে তারপরে ঘরের দিকে গিয়ে আবার
কথা বলছি। এখন বসলাম বাসন মাজবো। বাসন দেখবে, এই দেখো কতটা বাসন। বাসনগুলো মাজবো, মেজে জামা কাপড় কাচবো, কেচে তারপর স্নান করবো। না হলে শান্তি পাচ্ছি না। মাথায় খানিকটা এই দেখো ধুলুম বেরিয়েছে, মাথায় খানিকটা তেল দিলাম শ্যাম্পু করবো বলে। আর ওই যে চারপাশটা পরিষ্কার করলাম, ধুলো ধুলো উড়ে চুলে তো ভর্তি হয়ে গেছে, তবুও পরিষ্কার করলাম, কারণ আমি শ্যাম্পুটা করবো বলে আজকে করে ফেললাম। বাসন কোসন মাজা কমপ্লিট। এই যে দেখো কলতলা ধুয়েছি, আর এই যে বোচকা নিয়ে বসে আছি, বসে আছি মানে দাঁড়িয়ে আছি। এইগুলো এখন কাচবো। এই যে, আর ঘড়ির কাঁটা দেখো কটা, তোমাদের বিশ্বাস হবে না, কিন্তু ঘড়ির কাঁটা, ঘড়ির কাঁটা, ঘড়ির কাঁটা, ওই দেখো 1:15 বাজতে যায়। এখন আমি স্নান করিনি, এখন কাচবো। কি বলবো তোমাদের, এত কষ্ট হচ্ছে মানে বলতে পারবো না সেই কথাটা। বিচ্ছিরি কষ্ট হচ্ছে, বিচ্ছিরি বিচ্ছিরি।
আমার কাচাকুচি সব কমপ্লিট, কেচে টেচে একেবারে ছাদে চলে এসেছি। আর বলো না, আর সেই গাছ কাটা মেশিনের আওয়াজে কান টান একেবারে বন্ধ হয়ে যাচ্ছে, কানে তালা লেগে যাচ্ছে আর কি, মানে সহ্য করা যাচ্ছে না ঘরে, এত আওয়াজ এত আওয়াজ। তোমাদেরকে দেখাচ্ছি, গাছ কেটে না বেশ ভালোই লাগছে, আমাদের ছাদ থেকে পরিষ্কার হয়ে গেছে। এই দেখো গাছটা কেটে একদম ছাদের পাশটা পুরো ফাঁকা হয়ে গেছে, ওইখানে কাটাকুটি করছে। চলো একবারে স্নান করে আসছি।
ফাইনালি চান করলাম। বাপরে, কটা বাজে জানো? দাঁড়াও তোমাকে দেখাচ্ছি। দেখো 2:21, দাঁড়াও দেখতে পাবে না, দোষ তাও তো দেখা যাচ্ছে না। 2:21 বাজে, এই যে এই যে এই যে 2:21 বাজে। আর বলো না, আর সেই গাছ কাটার শব্দ সেটা তো হয়েই চলেছে, হয়েই চলেছে। আমি বলেছিলাম যে খাওয়া কখন হবে তার কোনো ঠিক নেই, স্নানও তাই, সমস্ত কিছু সেরে এই এখন না ভীষণ এই মানে এখন স্নান টান করার পরও এতটাই কষ্ট হয়, ইচ্ছা করে না দুটো ভাত খাই। এখনও জামা কাপড় মেলেনি, মানে পরা জামা কাপড় যেগুলো, আর মাথায় শ্যাম্পু করলাম তো একটু দেরি হলো, শ্যাম্পু করলাম, সাবান টাবান মাখলাম, ঘষে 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 সব ধুলোবালি নোংরা তুললাম। কারণ হলো ওই বাইরেটা চারপাশ ঝাড় দিয়েছি না, একদম মানে নোংরা ধুলো উড়ে ভর্তি হয়ে গেছিলো চারিদিকে। একটু সাবান মাখলাম, তাই জন্য ঠান্ডা নেই, ঠান্ডার জন্য মাখছি না, কিন্তু এই সাবান মাখলাম না গাটা এ হবে, কেমন রুক্ষ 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 হয়ে থাকবে, ওই জন্যে আর কি একটু মাখছি। বলো তোমাদেরকে তো দেখানোই হয়নি কি রান্না করলাম, কি কি রান্না করলাম সেটাই দেখানো হয়নি তোমাদের। অনেক কিছু রান্না করেছি, দাঁড়াও দেখাচ্ছি, আর পারছি না। দেখো একটু কায়দা করে সিঁদুর পরলাম, সামনেরটা না চুল উঠে উঠে ফাঁকা হয়ে যাচ্ছে, আর হবে না, সব দিক দিয়ে একদম, সব দিক দিয়ে একদম বাতিল বাতিল হয়ে যাচ্ছে, মানে বোঝাই যাচ্ছে যে বুড়ি হয়ে যাচ্ছি, বলো তাই কি না?
বুড়ি হয়ে যাচ্ছি। ইচ্ছা করে তোমাদেরকে সবটা দেখাই, সবটা মানে মানে সারাদিন কি খুঁটিনাটি করি সমস্ত কাজ দেখাই, দেখালে বুঝতে পারতে যে কতটা কাজ থাকে সংসারে। সবাই জানো, সবারই থাকে, তবে এক একজনের এক এক রকম কাজ থাকে এই আর কি। টিপ আর পরবো, ভালো লাগছে না পরতে, আর ইচ্ছা আর হচ্ছে না একটু টিপ পরি, তাও পরি, একটা টিপ পরি, অনেকদিন পরি না এই গোল টিপটা। চলো দেখাই কি কি রান্না করলাম দেখাই। এই যে মাছের ঝোল করেছি, ঢাকাটা পাচ্ছিলাম না, দেখো গাছের পাতা উড়ে এসে পড়েছে, খাবারে যদি পড়তো বলো তো কি হতো। এই যে পালং শাক তখন কাটছিলাম, পালং শাক করেছি। আর এইখানে চাটনি করেছি, সোনা খেয়ে গেছে। এখানে কালকের বিট ভাজা রয়েছে অল্প, আর আছে অল্প ডাল, এটাও খেয়ে নেবো। আর ওটা ডিম ভাজা করা হয়েছিল তাই তার করা। আর এদিকে এই ভাত, এই লাইটটা রান্নাঘরের কেটে গেছে। তোমাদের দেখাতে দেখাতে কর্তাও এসে গেছে। আর আমি এই গেট খুলে দিই, তারপরে খাবো দুজনে, আর কি করব, এই তো কাজ। দেখেছো ফোন করছে, ভাল লাগে? একটা লিমিট থাকে মানুষের। ফোন করেই যাচ্ছে, ফোন করেই যাচ্ছে। এটা মানুষের কাজ যে করবো মানে করে উঠতে পারছি না। এসছে, চলো এখানেই ভিডিওটা এন্ড করছি। আর লম্বা চওড়া করছি না, এমনিই লম্বা চওড়া হয়ে যাবে হয়তো ক্লিপসগুলো জুড়লে। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। মাওবাদী।